নমস্কার, আমি সঞ্জয় চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, গণিত কেয়ার একাডেমিকের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তোমরা যারা নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রী আছো, আজকের ক্লাসটি তোমাদের জন্য। তোমাদের গণিত বইয়ের বাস্তব সংখ্যা যে প্রথম অধ্যায়টি, সেটি নিয়ে আমরা আলোচনা করেছিলাম গত ক্লাসগুলোতে। আজকে তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার ছয় থেকে দশ পর্যন্ত আলোচনা করব। তো চলো, প্রথমে যে আমাদের ছয় পৃষ্ঠায় তোমাদের গণিত বইয়ে একটি টপিক আছে, আবৃত দশমিক ভগ্নাংশ বা পৌনঃপুনিক জিনিসটা কি, সেই সম্পর্কে আমরা ধারণা নেব। তো চলো, আবৃত দশমিক ভগ্নাংশ, যে সকল দশমিক ভগ্নাংশের দশমিক বিন্দুর ডানে এক বা একাধিক অঙ্ক পর্যায়ক্রমে আসে, অর্থাৎ পুনরাবৃত্তি ঘটে, সেই অঙ্কগুলোকে আবৃত দশমিক ভগ্নাংশ বলে। তাহলে দেখো, আমাদের দশমিক ভগ্নাংশের পরে অর্থাৎ দশমিকের পরে কোনো একটি অঙ্ক অথবা একাধিক অঙ্ক যদি বারবার অর্থাৎ রিপিট হয়, পুনরাবৃত্তি ঘটে, তাহলে সেই ভগ্নাংশটাকে আমরা বলি আবৃত দশমিক ভগ্নাংশ। তো চলো উদাহরণের মাধ্যমে আমরা আবৃত দশমিক ভগ্নাংশ কি সেটা দেখি। তো দেখো এক্সাম্পল, দেখো যদি কোনো সংখ্যা অর্থাৎ দশমিকের পর দুই সংখ্যাটি বারবার আসছে, আসতেই আসছে, দেখো একই সংখ্যা আমাদের পুনরাবৃত্তি ঘটেছে, তাহলে দেখো এই ভগ্নাংশটা, এই ভগ্নাংশটিকে আমরা বলতে পারি আবৃত ভগ্নাংশ। তাহলে এটাকে আমরা লিখতে পারি আবৃত ভগ্নাংশ, আমরা এইভাবে লিখতে পারি একের এই যে যে সংখ্যাটি আমরা দুইয়ের উপর পৌনঃপুনিক বা আবৃত সংখ্যা। তাহলে দেখো এই সংখ্যাটি যদি বারবার আমরা না লিখে তার উপরে একটি ডট চিহ্ন দেই, এটাকে বলা হয় পৌনঃপুনিক অথবা আবৃত সংখ্যা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে দেখো যাহাই আবৃত তাহাই হচ্ছে কি পৌনঃপুনিক সংখ্যা। এক বা একাধিক অঙ্ক আমাদের আসতে পারে, এখানে আমার একটি অঙ্ক আসছে। তাহলে দেখো আরেকটি উদাহরণের মাধ্যমে আমরা দেখি, মনে করো থ্রি দশমিক two one two one two one dot dot dot. দেখো একই সংখ্যা আমাদের এখানে একাধিক সংখ্যা, দেখো এই দুই এবং এক বারবার পর্যায়ক্রমে তারা চলে আসে। তাহলে এটাকে আমরা কিভাবে লিখব? আমরা এই ভগ্নাংশটিকে লিখতে পারি দুই পৌনঃপুনিক, এক পৌনঃপুনিক। তাহলে দেখো আবৃত দশমিক ভগ্নাংশগুলোকে আমরা এতগুলো না লিখে এইভাবে প্রকাশ করতে পারি। তো দেখো তোমাদের গণিত বইয়ের এখন যে আলোচনাটা আমরা করব পৃষ্ঠা নাম্বার ছয় থেকে উদাহরণ এক, কিভাবে ভগ্নাংশ থেকে আমরা দশমিক ভগ্নাংশে রূপান্তর করতে পারি। তো দেখো তোমাদের গণিত বইয়ের প্রথম যে উদাহরণ আছে উদাহরণ তিন, তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার সাত থেকে উদাহরণ তিন যে অঙ্কটি আছে সেটি এখন আমরা সমাধান। তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার সাতের উদাহরণ তিন যে অঙ্কটি আছে এখন সেই অঙ্কটি আমরা সমাধান করব। তো চলো সমাধান করি। দেখো তিন ভাগ এগারো, তাহলে তিন, দেখো এগারো কিন্তু বড়, তিন কিন্তু এখানে ছোট, তাহলে এগারো কিন্তু তিনের মধ্যে যায় না। তাহলে আমাদের ভাগের একটি নিয়ম আছে, সেটি হচ্ছে এখানে আমাদের দশমিক নিয়ে এখানে একটি শূন্য নিতে হয়। তাহলে দেখো এগারো এখন তিরিশের মধ্যে কয়বার যায়? তিনবার যায় না, তিনবার নিলে বেশি হয়ে যায়, তিন এগারো তেত্রিশ, তাহলে দুইবার আমার নিতে হবে। তাহলে দেখো দুই, তাহলে দুই দিলে এগারো দুগুনি বাইশ, তাহলে দেখো দুই আছে কত হলে দশ, আট, হাতে থাকে এক, তিন, তিন তিন মিলে গেলে শূন্য, বাম দিকে শূন্য বসে না। তাহলে দেখো এখন কিন্তু এগারো বড়, আট কিন্তু আমার ছোট। তো ভাগের আমাদের নিয়ম আছে, দশমিক ভাগের যে নিয়ম আছে সেখানে কিন্তু দেখো একবার দশমিকের জন্য যদি আমরা শূন্য, দশমিকের জন্য যদি শূন্য নিয়ে নিই তাহলে কিন্তু পরবার যদি আমরা শূন্য নেই দশমিক আর দিতে হবে না। তাহলে দেখো এখানে আমরা শূন্য নিতে পারি। তাহলে দেখো এখন কতবার যাবে? আটবার তো যায় না, তাহলে সাতবার যাবে। তাহলে সাত এগারো সাতাত্তর, তাহলে সাত আছে কত হলে দশ, তিন, হাতে থেকে এক, আট, আট আট মিলে গেলে শূন্য। তাহলে দেখো আবার আমরা শূন্য নেব এবং ভাগ পর্যায়ক্রমে করতেই থাকবো। তাহলে দেখো কতবার যায়? দুইবার যায়। তাহলে দেখো বাইশ, দুই আছে কত হলে আট, এক, শূন্য নাই। আবার দেখো সাত, সাত এগারো সাতাত্তর, তারপরে কত তিন, আবার শূন্য নেব দুই, বাইশ। তার মানে দেখো এই যে এই যে আমাদের ভাগ, এই ভাগ কিন্তু কখনোই শেষ হবে না। এটি হচ্ছে আমাদের কিন্তু কি আবৃত দশমিক ভগ্নাংশ, তার মানে কি পৌনঃপুনিক বা আবৃত দশমিক ভগ্নাংশ এটি। তাহলে দেখো আমাদের এখানে কি এই দুই এবং সাত পর্যায়ক্রমে আসতেই থাকবে, দুই এবং সাত পর্যায়ক্রমে এখানে আসতেই থাকবে, ভাগশেষ কখনোই শেষ হবে না। তাহলে দেখো এই যে আমরা যে অঙ্কটি সমাধান করলাম, এটি হচ্ছে আমাদের আবৃত দশমিক ভগ্নাংশের অঙ্ক। তাহলে দেখো এটা আমরা উত্তর লিখতে পারি এইভাবে যে সুতরাং তিন ভাগ এগারো ইকুয়াল টু শূন্য দশমিক, এখানে শূন্য আমরা নিলেও নিতে পারো, না নিলেও কোনো সমস্যা নেই। দশমিকের পর আমাদের কত আছে দুই, সাত দুই সাত দুই সাত ডট ডট ডট। তাহলে এটাকে আমরা লিখতে পারি শূন্য দশমিক দুইয়ের উপর পৌনঃপুনিক সাতের উপর পৌনঃপুনিক। তার মানে কি একই সংখ্যা যদি বারবার আসে তাহলে আমরা তার উপর ডট চিহ্ন দিয়ে বা পৌনঃপুনিক চিহ্ন দিয়ে প্রকাশ করতে পারি। তাহলে এটি হচ্ছে আমাদের উত্তর, এটি হচ্ছে আমাদের উত্তর। তো দেখো তোমাদের উদাহরণ তিনের আরো একটি অঙ্ক আছে যে এত ভগ্নাংশ, এই এতকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে দেখো আমরা এই অঙ্কটিও সমাধান করি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি দিয়ে রাখবে, তাহলে আমার ক্লাসগুলো দেওয়া মাত্রই তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা দ্বিতীয় যে অঙ্কটি আছে সেটি সমাধান করি। তাহলে দ্বিতীয় যে অঙ্কটি আছে সেটি হচ্ছে আমাদের নাইনটি ফাইভ ভাগ thirty seven, ninety five thirty seven. তাহলে দেখো আমরা ভাগ করব, এখানে কিন্তু নাইনটি ফাইভ বড় এবং থার্টি সেভেন কিন্তু ছোট, তার মানে থার্টি সেভেন কি নাইনটি ফাইভের মধ্যে ভাগ যায়। তাহলে কতবার যাবে, দুই দিয়ে যদি দেই তাহলে দুই দিলে সাত দুগুণি চোদ্দ, চার, হাতে থেকে এক, তিন দুগুণি ছয়, আর কে সাত, তিন দিলে তিন তিরিকে নয়, তিন সাত এক বেশি হয়ে যায়। তাহলে দেখো দুইবার আমার যাবে। তাহলে দেখো চার আছে কত হলে পাঁচ, এক, সাত আছে কত হলে নয়, দুই, তাহলে দেখো একুশ, একুশ কিন্তু এখন আমাদের সাঁইত্রিশ কিন্তু বড় আর একুশ কিন্তু ছোট, তার মানে কি সাঁইত্রিশ একুশের সাথে যায় না, মানে কি ভাগ যায় না। তাহলে আমাদের এখন নিয়ম দশমিক নিয়ে একটি শূন্য আমাদের এখানে নিতে হবে। তাহলে দেখো সাঁইত্রিশ এখন আমাদের কতবার যায় এটার মধ্যে, তাহলে আমরা দেখি একটু সাঁইত্রিশকে তিন দিয়ে যদি গুণ করি, তিন সাতা একুশ, এক, হাতে থেকে দুই, তিন, তিন তিরিকে নয়, দশ, এগারো, আরও আমাদের ছয় দিয়ে যদি দেই তাহলে ছয় সাতা বিয়াল্লিশের দুই, হাতে থেকে চার, তিন ছয় আঠারো, আঠারো উনিশ বিশ একুশ বাইশ, বেশি হয়ে যায়। তার মানে আমাদের নিতে হবে এখানে পাঁচ। যদি পাঁচ নেই, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, হাতে থেকে তিন, তিন পাঁচা পনেরো, ষোলো, সতেরো, আঠারো, একশো পঁচাশি। তাহলে এখানে যদি আমরা পাঁচ নেই, তাহলে একশো পঁচাশি। তাহলে পাঁচ আছে কত হলে দশ, পাঁচ হাতে থেকে এক, নয়, নয় আছে কত হলে এগারো, নয় দশ এগারো, দুই হাতে থেকে এক, দুই দুই মিলে গেলে শূন্য। তাহলে দেখো আমরা দশমিক ভগ্নাংশের যে নিয়ম, তাহলে আমাদের এখানে শূন্য নিয়ে যেহেতু সাঁইত্রিশ পঁচিশের মধ্যে যায় না, তাহলে এখানে আমরা একটি শূন্য নিতে হবে। এখন দেখো কতবার যায়, তাহলে যদি আমরা ছয় দিয়ে দিছিলাম, ছয় দিয়ে কত যেন গুণ করছিলাম, ছয় সাথে বিয়াল্লিশের দুই, হাতে থেকে চার, আঠারো, বাইশ। দেখো তাহলে এই এই ছয় দিয়ে কিন্তু আমাদের যায়, তাহলে ছয় দিয়ে গেলে দুইশো বাইশ। তাহলে দেখো দুই আছে কত হলে দশ, আট, হাতে থেকে এক, তিন, তিন আছে কত হলে পাঁচ, দুই, আঠাশ। তাহলে দেখো যায় না, তাহলে আবার আমাদেরকে দশমিক ভগ্নাংশের নিয়ম হচ্ছে কি, যতক্ষণ আমাদের ভাগ চলবে শূন্য নিতেই হবে। তাহলে দেখো তিনশো সাঁইত্রিশ দুইশো আশির মধ্যে কতবার যায়, তাহলে দেখো ছয় দিয়ে দিচ্ছি, এখন সাত দিয়ে যদি দেই এখানে সাত সাত উনপঞ্চাশের নয়, হায় থেকে চার, তিন সাতে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, এটি যায় আমাদের, তাই না? তাহলে সাতবার, তাহলে সাত দিলে সাত সাত উনপঞ্চাশে নয়, চার, তিন সাতে একুশ, পঁচিশ, তাই না? দুইশো। তাহলে নয় আছে কত হলে দশ, এক, হাতে থেকে এক, দুই, পাঁচ আর একে ছয়, ছয় আছে কত হলে আট, দুই, একুশ। তাহলে দেখো আবার যদি আমরা শূন্য নেই তাহলে দেখো দুইশো দশ, তার মানে এখানে দেখো কত পাঁচ, পাঁচবার যায়, তাই না? পাঁচবার গেলে আমাদের কত হবে একশো পঁচাশি। একশো পঁচাশি যদি যায় তাহলে পাঁচ, হাতে থেকে এক, দুই, নয়, নয় জায়গায় দুই, হাতে থেকে এক, দুই, দুই মিলে গেলে শূন্য, আবার আড়াইশো। তারপর কতবার যায়, ছয় বার যায়। তাহলে ছয় বার গেলে দেখো দুই, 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 দুই আছে কত হলে আট, হাত থেকে এক, তিন, তিন আছে কত হলে দুই, দুইশো আশি। আবার আমাদের দেখো সাতবার যায়, সাতবার গেলে কত দুইশো, সাতবার গেলে দুইশো এত। তাহলে দেখো নয়, হাত থেকে এক, পাঁচ, হাত থেকে ছয়, দুই, একুশ, আবার শূন্য। তার মানে দেখো এই পাঁচ ছয় সাত, পাঁচ ছয় সাত, dot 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 dot, তার মানে কি পাঁচ ছয় সাত, পাঁচ ছয় সাত, এই সংখ্যাগুলো পুনরাবৃত্তি এখানে ঘটতে শুরু করছে। তার মানে এটি হচ্ছে কি আমাদের আবৃত দশমিক ভগ্নাংশ। তোমরা যতবারই ভাগ করো না কোনো ভাগ শেষ হবে না, চলতেই থাকবে, ভাগ শেষই হবে না। এবং সংখ্যাগুলো কি পাঁচ ছয় সাত, পাঁচ ছয় সাত, আবার পাঁচ ছয় সাত, এইভাবে আসতেই থাকবে। তাহলে এটি আমাদের এখন আর ভাগ করার দরকার নেই, আমরা বুঝে ফেলছি যে এটি হচ্ছে কি একটি পৌনঃপুনিক বা আবৃত ভগ্নাংশ এর ভাগশেষ নেই। তাহলে দেখো আমরা এটাকে অ্যান্সার এইভাবে লিখতে পারি, সুতরাং নাইনটি ফাইভ থার্টি সেভেন দুই দশমিক পাঁচ ছয় সাত পাঁচ ছয় সাত ডট ডট ডট, তাহলে এটা আমরা অ্যান্সার লিখবো দুই দশমিক পাঁচের উপর পৌনঃপুনিক, ছয়ের উপর পৌনঃপুনিক, সাতের উপর পৌনঃপুনিক। এখন দেখো যখন আমাদের তিনটি সংখ্যা মানে কি দুইয়ের অধিক সংখ্যা পৌনঃপুনিক হবে তখন কিন্তু মধ্যের সংখ্যাটি পৌনঃপুনিক না দিলেও কিন্তু আমার অ্যান্সার হবে। নিয়ম হচ্ছে কি প্রথমটা দেওয়া এবং শেষটা দেওয়া, তাহলে মধ্যে যেটা থাকবে অবশ্যই ওটার মধ্যেও পৌনঃপুনিক আছে, তোমাদের ধরে নিতে হবে, এটা তোমাদেরকে মনে রাখতে হবে। তো চলো এখন তোমাদের যে উদাহরণ চার নম্বর যে অঙ্কটি আছে সেটি এখন আমরা সমাধান করি। দেখো এখানে শূন্য দশমিক তিনের উপর পৌনঃপুনিক, শূন্য দশমিক দুইয়ের উপর পৌনঃপুনিক, চারের উপর পৌনঃপুনিক এবং বিয়াল্লিশ দশমিক তিন চার সাত পৌনঃপুনিক আট পৌনঃপুনিককে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এতক্ষণ আমরা ভগ্নাংশ থেকে দশমিকে প্রকাশ করেছি, তিন নম্বর যে উদাহরণটি আমরা শিখেছি, এখন আমরা শিখব চার নম্বর যে উদাহরণটা আছে তোমাদের দেখো সেটি হচ্ছে কি, সেটি হচ্ছে তোমাদের দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশে তোমাদের রূপান্তর করতে হবে। তার মানে এখানে আমার তারা ভাগ করে রেখেছে রেখেছে শুধু আমাদের কি করতে হবে, এটাকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হবে। আমি তোমাদেরকে খুব সহজ একটি মানে খুব সহজ নিয়মে তোমাদের এই অঙ্কটি আজকে সমাধান করে দেখাবো। তাহলে দেখো তোমরা ক্লাসটি মন দিয়ে করো। তো দেখো উদাহরণ চারের সমাধান শূন্য দশমিক তিন। দেখো এই অঙ্কটিকে আমরা কিভাবে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব, কিভাবে করব, তাহলে দেখো এখানে তোমাদের সহজ যে পদ্ধতি আছে সেটি আমি আলোচনা করব। এটি তোমরা ভালো করে খেয়াল করবে, মনে রাখবে, এটি দ্বারা তোমরা সব অঙ্ক সমাধান করতে পারবে। তাহলে দেখো প্রথমে আমাদের ভাগ চিহ্ন দিতে হবে। দেখো এখানে আমাদের সংখ্যা কয়টা, দশমিকের পর একটি সংখ্যা আবৃত সংখ্যা আছে, দশমিকের পর একটি সংখ্যা আবৃত আছে এবং একটি সংখ্যায় আমার আছে। তাহলে দেখো একটি পৌনঃপুনিকের জন্য একটি নয়, একটি পৌনঃপুনিকের জন্য একটি নয়, এবং যদি কোনো সংখ্যা থাকতো তাহলে এখানে আমরা শূন্য নিতাম। যতটি দশমিকের পর যত ঘর আমার অঙ্ক থাকবে পৌনঃপুনিক ছাড়া, অর্থাৎ অনাবৃত সংখ্যাগুলো থাকবে, তার জন্য একটা করে শূন্য নিতে হবে এবং আবৃত সংখ্যার জন্য একটি করে নয় নিতে হবে। যেহেতু এখানে আমার অনাবৃত কোনো সংখ্যা নেই তাহলে আমার শূন্য নেওয়ার কোনো দরকার নেই। এখন আমাদের যে উপরের যে নিয়মটি হচ্ছে সেটি হচ্ছে মোট যে সংখ্যাটি থাকবে সেটি থেকে যে সংখ্যাগুলো থাকবে বা অঙ্কগুলো থাকবে সেগুলো বিয়োগ করতে হবে। অর্থাৎ এখানে যেহেতু কোনো সংখ্যা আর নেই, শুধু শূন্য আছে, তাহলে শূন্য আমরা বিয়োগ করে দিলাম, শূন্য বিয়োগ না করলেও হয়। তাহলে দেখো এখন আমরা ভগ্নাংশটি হয়ে গেল আমার কি তিন ভাগ নয়, অর্থাৎ নয় হচ্ছে তিন ভাগ। তাহলে আমরা কাটাকাটি করতে পারি, তিন দিয়ে যদি কাটি তিন তিরিকে নয়, উপরে তিন একে তিন, তাহলে উপরে থাকলো এক আর নিচে থাকলো তিন। তাহলে এটি হচ্ছে আমাদের অ্যান্সার, এটি আমার সাধারণ ভগ্নাংশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো দুই নাম্বার যে অঙ্কটি আছে তোমাদের উদাহরণ চার, এটি সমাধান করলে তোমরা আরো ভালো করে বুঝতে পারবে। তাহলে দেখো এখানে আমাদের শূন্য দশমিক দুই পৌনঃপুনিক চার পৌনঃপুনিক। তাহলে দেখো আমাদের নিয়ম হচ্ছে কি, আগে আমরা ভাগ চিহ্ন দেব, তারপরে দেখো এখানে আমার সংখ্যাগুলো দেখতে হবে কয়টার উপরে পৌনঃপুনিক আছে, দশমিকের পর কয়টার উপরে পৌনঃপুনিক আছে, দুইটার উপর পৌনঃপুনিক আছে, তার মানে কি এখানে দুইটা নয় লিখতে হবে। যেহেতু কোনো অনাবৃত সংখ্যা নাই তাহলে শূন্য আমাদের লিখতে হবে না। তাহলে দেখো চব্বিশ থেকে যদি আমরা যে সংখ্যাটি আছে সেটি আমাদের বাদ দিতে হবে, তার মানে কি এখানে কোনো সংখ্যা নেই দশমিকের আগে বা পরে, তাহলে সেটি আমার বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। শূন্য আছে, শূন্য আমরা বাদ দিয়ে দিলাম। তাহলে দেখো চব্বিশ নিচে হচ্ছে নিরানব্বই। তাহলে দেখো এখানে আমাদের কাটাকাটি তো যায় না, দেখো তিন দিয়ে কাটাকাটি যায়, তাহলে দেখো তিন আষ্টে চব্বিশ, তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়। তাহলে দেখো তিন দিয়ে আমার কাটলে কত, তিন আষ্টে চব্বিশ, এবং তিন দিয়ে যদি এটাকে কাটি তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়, তাহলে আমার ভগ্নাংশটা কি বের হলো আট ভাগ তেত্রিশ, অর্থাৎ তেত্রিশের আট ভাগ। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো চারের যে শেষ যে অঙ্কটি আছে চার উদাহরণে সেটি এখন সমাধান করি। তো দেখো চারের শেষ নম্বর অঙ্কটি আছে কত, বিয়াল্লিশ দশমিক তিন চার সাত পৌনঃপুনিক আট পৌনঃপুনিক। তাহলে দেখো প্রথমে আমাদের কাজ হচ্ছে একটা ভাগ চিহ্ন দেব, তারপরে এখন দেখো আবৃত কয়টি সংখ্যা আছে, দশমিকের পর কয়টি আবৃত সংখ্যা আছে, দুইটি, তাহলে আগে দুইটি নয়। এখন দেখো অনাবৃত সংখ্যা আছে যেগুলোর উপর পৌনঃপুনিক বা আবৃত সংখ্যা নয় সেগুলোকে বলা হয় অনাবৃত সংখ্যা। তাহলে অনাবৃত সংখ্যা আমাদের দশমিকের পর কয়টি আছে, দুইটি, তাহলে অবশ্যই দুইটি আমাদের শূন্য নিতে হবে। কয়টি শূন্য নিতে হবে, দুইটি শূন্য নিতে হবে। এখন আমাদের যে টোটাল যে সংখ্যাটা সেটি আমাদের উঠাতে হবে তিন চার সাত আট মাইনাস। এখন দেখো এই যে টোটাল সংখ্যা থেকে যে সংখ্যাগুলো কোনো পৌনঃপুনিক নেই, অর্থাৎ অনাবৃত সংখ্যাগুলো আমাদের সব বিয়োগ করে দিতে হবে। তাহলে দেখো এখানে চার দুই তিন চার আমাদের বিয়োগ করে দিতে হবে। তাহলে নিচের সংখ্যাটা আমাদের থাকলো। তাহলে দেখো এখন চার আছে কত হলে আট, চার, তিন আছে কত হলে সাত, চার, দুই আছে কত হলে চার, দুই, চার আছে কত হলে তেরো। তাহলে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, নয়, হাতে থেকে এক, তাহলে দুই থেকে এক বাদ দিলে এক, আমাদের এই চার। তাহলে দেখো এইটি হচ্ছে আমাদের। এখন দেখো এই সংখ্যাটিকে আমরা এই যে ভগ্নাংশটি আমরা বের করলাম, এই ভগ্নাংশটিকে আমরা এখন দেখো কাটাকাটি করতে পারি। যদি বারো দিয়ে যদি কাটি তাহলে এটাকে বারো দিয়ে কাটলে হয় পঁচিশ, আর এটাকে বারো দিয়ে কাটলে হয় তিন চার নয় তিন সাত। তাহলে দেখো এটি হচ্ছে আমাদের ভগ্নাংশ। তাহলে দেখো তিন চার নয় তিন সাত আটশো। ভগ্নাংশ কিন্তু আবার তিন প্রকার, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, একটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, আর একটি কি মিশ্র ভগ্নাংশ। দেখো এটি আমাদের অপ্রকৃত ভগ্নাংশ, যদি লব বড় হয় এবং হর যদি ছোট হয় এটা কি বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে আমাদেরকে ভাগ করে দিতে হবে, না হলে কিন্তু অঙ্ক হবে না। এটি আমাদের ভগ্নাংশের নিয়ম। তাহলে যদি অপ্রকৃত ভগ্নাংশ হয় অর্থাৎ লব যদি বড় থাকে তাহলে অবশ্যই আমরা ভাগ করে দেব। তাহলে এটাকে আমরা ভাগ করি তিন চার নয় তিন সাত। তাহলে দেখো আটশো পঁচিশ তিন ঘর যদি নেই তাহলে যায় না, তাহলে অবশ্যই আমাদেরকে চার ঘর নিতে হবে। তাহলে আটশো পঁচিশ তিন হাজার চারশো তিরানব্বই মধ্যে কতবার যায়, কতবার যায় দেখো চারবার যায়। তাহলে চারবার তিন তিন শূন্য শূন্য, তাহলে শূন্য আছে কত হলে তিন তিন নয়, তিন আছে কত হলে চার এক। তাহলে পরের সংখ্যাটি আমার নামলো তিন তিন মিলে গেলে শূন্য, বাম দিকে শূন্য বসে না। এখন দেখো আটশো পঁচিশ কয়বার যায়, দুইবার যায় উনিশশোর মধ্যে। তাহলে দেখো পাঁচ দুগুণে আটশো পঁচিশ, দুই দুগুণে পাঁচ দুগুণে দশ শূন্য হয় থাকে এক, দুই দুগুণে চার একে পাঁচ, আট দুগুণে ষোলো, ষোলোশো পঞ্চাশ। তাহলে সাত পাঁচ আছে কত হলে চার, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আট, হাতে থেকে এক, তাহলে ছয় আছে সাত, সাত আছে কত হলে নয়, দুই, এক এক মিলে গেলে শূন্য, বাম দিকে শূন্য বসে। তাহলে আমরা অ্যান্সার লিখবো এইভাবে। দেখো যেটা আমাদের যখন আমরা অপ্রকৃত ভগ্নাংশগুলোকে ভাগ করব তখন আমাদের যে মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত হয়, তাহলে দেখো বিয়াল্লিশ ভাগফল যেটি সেটি আমাদের সামনে লিখতে হয় এবং যেটি দিয়ে ভাগ করি অর্থাৎ ভাজ্যটা আমরা নিচে লিখি এবং নিচে যে ভাগশেষ থাকে সেটি আমরা উপরে লিখি। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে দেখো এইভাবে যত তোমাদের অঙ্ক আসুক না কেন সাধারণ ভগ্নাংশে রূপান্তর করা তোমরা অবশ্যই পারবে। ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখো। এখন যে অঙ্কটি আমরা সমাধান করব সেটি হচ্ছে তোমাদের বইয়ে নয় পৃষ্ঠার উদাহরণ নাম্বার পাঁচ, পাঁচ দশমিক দুই সাত চার পৌনঃপুনিক পাঁচ পৌনঃপুনিক সাত পৌনঃপুনিককে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। তো চলো সমাধান করি অঙ্কটি। তাহলে সমাধান দেখো অঙ্কটি কি, পাঁচ দশমিক দুই সাত চার পাঁচ সাত। দেখো এখানে পাঁচের উপর পৌনঃপুনিক নেই মনে হচ্ছে, কিন্তু আসলে যখন দুইটি পৌনঃপুনিক থাকবে দুই দিকে, মাঝখানে যদি পৌনঃপুনিক দেওয়া নাও থাকে তার মানে মনে করবে এটার মধ্যে পৌনঃপুনিক অবশ্যই অবশ্যই আছে। আমি একটু আগে তোমাদেরকে বলেছি। তাহলে দেখো প্রথমে আমাদের ভাগ চিহ্ন দিতে হবে, তারপর দেখো কয়টি চিহ্নের মধ্যে পৌনঃপুনিক আছে, অর্থাৎ আবৃত সংখ্যা কয়টি, তিনটি, তাহলে তিনটি নয়, এক দুই তিন। এখন দেখো অনাবৃত সংখ্যা কয়টি আছে, দুইটি। দেখো তাহলে দুইটি শূন্য আমাদের নিতে হবে। এখন আমরা পূর্ণ সংখ্যাটি লিখব মাইনাস। এখন দেখো যে সংখ্যাগুলোর উপর আমাদের আবৃত নাই, মানে অনাবৃত সংখ্যাগুলো আমরা এখান থেকে বিয়োগ করে দেবো। তাহলে পাঁচ দুই সাত, তাহলে দেখো নয় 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 শূন্য শূন্য, তারপর দেখো সাত আছে, সাত মিলে গেলে শূন্য, দুই, পাঁচ থেকে দুই বাদ দিলে কত হয়, পাঁচ থেকে দুই বাদ দিলে হয় তিন, পাঁচ থেকে যদি আমরা চোদ্দ বাদ দেই অর্থাৎ পাঁচ নয়, হাতে থেকে এক, সাত থেকে এক বাদ দিলে ছয়, পাঁচ দুই। আমাদের ভগ্নাংশ আমরা এটিকে বের করে নিলাম। এখন দেখো এটা দুই দিয়ে যদি আমরা ভাগ করি, তাহলে দুই দিয়ে যদি করি এখানে হবে আমাদের চার নয় নয় পাঁচ শূন্য, আর উপরে হবে দুই। দেখো দুই দ্বারা ভাগ করার পর আমার এই দুটি সংখ্যা বের হলো। তাহলে দেখো এখন আমরা কি করব, দুই ছয় এক চার ছয় সাত চার নয় নয় পাঁচ শূন্য, এটি দ্বারা দেখো এটি কিন্তু আমাদের অপ্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ লব বড় হর ছোট। তাহলে অবশ্যই আমাদেরকে এটি ভাগ করে দিতে হবে। তাহলে ভাগ করে দিলে কত হবে দেখি আমরা ভাগ করি, তাহলে দেখো আসে কত, দুই চার নয় সাত পাঁচ শূন্য।
তাহলে সাত ছয় এক সাত আছে কত হলে চোদ্দ, সাত হাতে থেকে এক নয় দশ, দশ আছে কত হলে এগারো, এক হাতে থেকে এক পাঁচ, পাঁচ আছে কত হলে ছয় এক। দেখো এখন এটি কিন্তু ছোট আর এটি কিন্তু আমাদের বড়, তাহলে কিন্তু আর ভাগ যাওয়ার সম্ভাবনা নেই। তাহলে আমাদের কিভাবে লিখি, তাহলে আমাদের মিশ্র ভগ্নাংশ লেখার সময় প্রথমে আমাদের ভাগফলটা লিখতে হয়, তারপর আমাদের ভাজ্যটা নিচে লিখতে হয় এবং ভাগশেষটা উপরে লিখতে হয়। তাহলে এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমাদের অঙ্কগুলো ভালো লেগেছে এবং আমার ক্লাসটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং পরবর্তী ক্লাসগুলো দেখা দেখবে। তাহলে যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি দিয়ে রাখবে, যাতে করে পরবর্তী ক্লাস দেওয়া মাত্রই তোমরা পেয়ে যাও।